সাবস্ক্রাইব করুন Mehediy cartoon, ক্লিক করুন বেল আইকন।
এই দেখো দেখো বাঘিনী, তোমাকে আমি বলেছিলাম না তোমার জন্য হরিণ শিকার করে আনবো? দেখো তোমার জন্য কত বড় একটা হরিণ ছানা শিকার করে এনেছি। আজ তুমি পেট ভরে হরিণের মাংস খাবে, কেমন?
সেটাই তো দেখছি আর ভাবছি, আজ সূর্য কোন দিকে উঠেছে।
আমি ওই পাজি সিংহকে একদম সহ্য করতে পারি না। ওর গায়ে একটু জোর বেশি, এজন্যই ও বনের রাজা হয়েছে। বেটা দেখতে তো একদম কুৎসিত। আমার মতো সুন্দর একটা প্রাণী থুয়ে ও কি করে বনের রাজা হয়?
অনেক দিন আগের কথা, রহিমপুর নামের এক গভীর বনে বাস করত এক অলস বাঘ আর বাঘিনী। বাঘ সারাদিন পড়ে পড়ে ঘুমোতো, আর বাঘিনী এদিক সেদিক থেকে খাবার খুঁজে এনে নিজে খেত আর বাঘকেও দিত। এমনই একদিন।
ওগো শুনছো? কি গো, এখনো কি তোমার ঘুম হয়নি নাকি? সকাল গড়িয়ে দুপুর হয়ে গেছে, অথচ তোমার এখনো ঘুম ভাঙেনি। ওঠো ওঠো বলছি। এই সংসার আমার আর ভাল লাগে না। আমার বাবা মা যে কি দেখে তোমার মতো একটা অলস বাঘের সাথে আমার বিয়ে দিয়েছে কে জানে। আমার আর ভালোই লাগে না।
আহ, আমার আর ভাল লাগছে না। রোজ রোজ তোমার এই চিৎকার চেঁচামেচি শুনতে আর ইচ্ছে করছে না। কি হয়েছে বলো তো? না হয় একটু সকাল পেরিয়ে দুপুর হয়ে গেছে, তাতে কি হয়েছে? হ্যাঁ,
কি হয়েছে মানে? পুরো মহাভারত অশুদ্ধ হয়েছে। বলি, সারা জীবন কি আমি তোমাকে এভাবেই শিকার ধরে এনে দেব, আর তুমি কিনা শুধু বসে বসে গিলবে? তার হচ্ছে না। শিকার করতে আমার অনেক কষ্ট হয়। তাছাড়া বনের সব পশু পাখিরা অনেক চালাক হয়ে গেছে, সহজে আর শিকার ধরা যায় না। তাই আজকে তুমি যাবে শিকার করতে।
না না, আমি শিকার ধরতে যেতে পারবো না। রোজ রোজ তুমি তো কত ভালো ভালো শিকার ধরে আনো। যাও না গো, আজকেও আমার জন্য একটা শিকার ধরে আনো না।
এখন আর এসব মিষ্টি কথাই চিড়ে ভিজবে না। কি ভেবেছো রোজ রোজ তুমি এভাবে পড়ে পড়ে ঘুমাবে আর আমি তোমার নাকের ডগায় খাবার এনে বসে থাকবো? না না, তা তো আর হবে না। আমার বাবা মা তো আমাকে নিজে শিকার ধরে খাওয়ার জন্য তোমার সাথে বিয়ে দেয়নি। কান খুলে শুনে রাখো, আজ যদি তুমি আমাকে শিকার না এনে দাও তাহলে আমি আমার বাপের বাড়ি চলে যাব। আর আমি একবার বাপের বাড়িতে গেলে আমার বাবা তোমায় কি করবে সেটা তুমি খুব ভালো করেই জানো।
আরে না না শোনাবো, তোমাকে আর কষ্ট করে বাপের বাড়িতে যেতে হবে না। আমি যাচ্ছি যাচ্ছি, আমি শিকার ধরতে যাচ্ছি। আমি আজ তোমার জন্য মোটা তাজা একটা হরিণ শিকার করে আনবো। আমার বাঘিনী সোনা তো হরিণের মাংস খেতে খুব পছন্দ করে।
এর আগের বার তো হরিণ ধরার নাম করে মুরগি ধরে এনেছিলে, এবার যেন আবার হরিণের নাম করে হাঁস নিয়ে এসো না। বাঘের কাজ যেন বিড়ালের মতো না হয়ে বাঘের মতোই হয়। এখন হাঁ করে আমার মুখের দিকে তাকিয়ে না থেকে যাও, শিকার ধরে নিয়ে আসো।
এরপর বাঘিনীর কথা মতো বাঘ জঙ্গলের ভেতরে যায়, কিন্তু বাঘ আশেপাশে কোনো শিকার দেখতে পায় না। অবশেষে হাঁটতে হাঁটতে বাঘ দেখতে পায় দূরে একটা মোটা তাজা হরিণ মনের সুখে ঘাস খাচ্ছে। হরিণকে দেখে তো বাঘের মনে অনেক লোভ হয়।
যাক বাবা, অনেক কষ্টে খোঁজার পর একটা হরিণ ছানা পেয়েছি। এটাকে কোনোভাবে হাতছাড়া করা যাবে না। খুব সাবধানে গিয়ে হরিণটার ঘাড় মটকে দিতে হবে। যাই যাই, তাড়াতাড়ি কাজ শুরু করি, নইলে আবার পালিয়ে যেতে পারে।
যেমন ভাবনা ঠিক তেমনই কাজ। বাঘ চুপি চুপি গিয়ে হরিণের ঘাড়ে একটা কামড় বসিয়ে দেয়। এরপর হরিণকে নিয়ে বাঘিনীর কাছে চলে আসে।
এই দেখো দেখো বাঘিনী, তোমাকে আমি বলেছিলাম না তোমার জন্য হরিণ শিকার করে আনবো? দেখো তোমার জন্য কত বড় একটা হরিণ ছানা শিকার করে এনেছি। আজ তুমি পেট ভরে হরিণের মাংস খাবে, কেমন?
সেটাই তো দেখছি আর ভাবছি, আর সূর্য কোন দিকে উঠেছে। সে যাই হোক, ক্ষুধা লেগেছে আমার, চলো দুজনে মিলে দুপুরের খাবারটা সেরে নেই।
এই বলে বাঘ আর বাঘিনী দুজনে হরিণের মাংস খেতে থাকে। এইভাবেই তাদের দিন কাটছিল। এদিকে সে জঙ্গলে বাস করত এক বুদ্ধিমতী ছাগল। সে অনেক বছর থেকেই এই জঙ্গলে আছে। তার বুদ্ধির জন্য সে এখন পর্যন্ত কোনো প্রাণীর শিকার হয়নি।
কোথাও আমার হারিয়ে যেতে নেই মানা, মনে মনে কানের সুরে মেলে দিয়ে টানা। আজকে কচি কচি ঘাস খেয়ে আমার পেটটা একেবারে ভরে গেছে, কি যে আনন্দ লাগছে। মানুষের সমাজ থেকে চলে এসে এই জঙ্গলে আমার দিন বেশ ভালোই কাটছে। আজ এদিকটাই ঘাস খেয়েছি, কালকে বরং জঙ্গলের গভীরে গিয়ে কচি কচি সবুজ সবুজ ঘাস খাবো। শুনেছি জঙ্গলের গভীরে নাকি অনেক বড় বড় ঘাসের বাগান আছে।
এই বলে ছাগলটি জঙ্গলের গভীরের দিকে যেতে থাকে। আর এদিকে বাঘিনী বাঘকে বলছিল,
কি বলছি শোনো না, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। আমাদের বনের রাজা তো সিংহ, তাই না? আর সিংহের সাথে তো আমাদের সম্পর্ক খুব একটা ভালো নেই, তাই আমাদের উচিত সিংহের সাথে ভালো একটা সম্পর্ক তৈরি করা।
তুমি কি বলছো গিন্নি? ওই পাজি সিংহের সাথে আমি ভালো সম্পর্ক তৈরি করে কি করব? আমি ওই পাজি সিংহকে একদম সহ্য করতে পারি না। ওর গায়ে একটু জোর বেশি, এজন্যই ও বনের রাজা হয়েছে। বেটা দেখতে তো একদম কুৎসিত। আমার মতো সুন্দর একটা প্রাণী থুয়ে ও কি করে বনের রাজা হয়? বনের রাজা হতে পারলে আমার কত ভালো হতো। সবাইকে আমি হুকুম করতাম, এ আমার জন্য শিকার ধরে আন। তখন সবাই গিয়ে আমার জন্য শিকার ধরে আনতো। তখন কতই না মজা হতো, আমাকে আর কষ্ট করে শিকার ধরতে হতো না। আমি তখন শান্তি করে ঘুমাতাম আর ঘুমাতাম।
তোমার শুধু ঘুম আর ঘুম। আমি বলি কি আর তুমি বোঝো কি? একবারও কি ভেবে দেখেছো ওই সিংহের সাথে বন্ধুত্ব করলে সবাই আমাদেরকে ভয় পাবে, আর ওই বনের যাকে ইচ্ছে তাকে শিকার করতে পারবো, আর কেউ আমাদের কিচ্ছু বলতে পারবে না।
বাহ বাঘিনী, তোমার মাথায় তো দেখছি দারুণ দারুণ বুদ্ধি।
আমার মাথায় তো বুদ্ধি থাকবেই, আমি তো আর তোমার মতো পড়ে পড়ে ঘুমাই না। সে যাই হোক, এখন যাও, সিংহ মহারাজের জন্য একটা মোটা তাজা ছাগল শিকার করে নিয়ে এসো। সিংহ মহারাজ তো আবার ছাগল খেতে খুব পছন্দ করে।
বাঘিনীর কথা মতো বাঘ যায় ছাগল শিকার করতে। এদিকে ছাগলটি হাঁটতে হাঁটতে বাঘের সামনে গিয়ে পড়ে। তখন বাঘটি তাকে বলল,
ওরে বাবা, আমাকে আর কষ্ট করে ছাগল শিকার করতে হলো না, ছাগল নিজে থেকে আমাকে এসে ধরা দিল। এই ছাগল, হ্যাঁ হ্যাঁ তোকেই বলছি, আমার সাথে তাড়াতাড়ি চল, আজ তোকে আমি সিংহ মহারাজের খাবার বানাবো। আর যদি ভুল করে পালানোর চেষ্টা করিস তাহলে কিন্তু আমার এক থাবায় তোর গর্দান চলে যাবে, এই আমি বলে দিলাম।
বাঘের এমন কথা শুনে ছাগলটি বেশ চিন্তায় পড়ে যায়। সে মনে মনে ভাবতে থাকে।
এই রে, শেষমেশ কিনা আমি বাঘের খপ্পরে পড়লাম। তবে যাই হোক, বিপদে কখনো অস্থির হতে নেই। আমাকে মাথা ঠান্ডা করে একটা উপায় বের করতেই হবে। কি করি কি করি, এই তো পেয়েছি। বেশি কথা না বাড়িয়ে আমি বরং এই বাঘের সাথে বাঘের গুহায় চলে যাই, পরে না হয় একটা বুদ্ধি বের করা যাবে। ঠিক আছে বাঘ মামা, তুমি যখন চাইছো আমি সিংহ মহারাজের খাবার হই, তবে তাই হবে। আমি যে সিংহ মহারাজের খাবার হব, এটাই তো আমার জন্য সৌভাগ্যের ব্যাপার। আর দেরি করো না, চলো মামা চলো।
যাক, তোর বুদ্ধি আছে বটে, অন্য কোনো প্রাণী হলে এতক্ষণ পালিয়ে যেত। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন চল তাহলে।
এরপর ছাগলটি বাঘের সাথে তার গুহায় চলে যায়। আর বাঘটি ছাগলকে একটি খাঁচায় বন্দি করে রেখে সিংহের কাছে যায় দাওয়াত দিতে। এদিকে ছাগলটি বাঘিনীকে বলতে লাগলো,
বাঘিনী মামি, তুমি দেখতে কিন্তু অনেক সুন্দর। তুমি দেখতে যেমন সুন্দর, তেমনি তোমার মনটাও সুন্দর। আমি মানুষদের কাছে শুনেছি, যাদের মনটা সুন্দর তাদের চেহারা নাকি এমনিতেই সুন্দর হয়ে যায়। তোমার রূপ দেখে আমার সেই কথাটাই মনে পড়ে গেল গো।
আরে বা ছাগল, তুমি তো দেখছি খুব সুন্দর করে কথা বলো, তোমাকে আমার বেশ পছন্দ হয়েছে।
বলছি কি মামি, তোমরা যে সিংহ মহারাজকে দাওয়াত করলে, সিংহ মহারাজ হয়তো আমাকে মজা করে খাবে,
কিন্তু তোমরা হচ্ছ এই বনের সবচেয়ে শক্তিশালী প্রাণী। সিংহ আমাকে খাবে আর তোমরা কিনা চেয়ে চেয়ে দেখবে, সেটা কি ভালো দেখায় বলো? এই অপমানটা কিন্তু একদম সহ্য করা যায় না মামি।
তাছাড়া আর কি করব বলো, আর কোনো উপায় নেই। সিংহ মহারাজের মন তো জয় করতেই হবে।
সে না হয় ঠিক আছে, কিন্তু আমি বলি কি, সিংহ মহারাজের সাথে তোমাদেরও একটু ভুরিভোজ হওয়া দরকার আছে। শোনো মামি, আমার দুইটা ছাগল বন্ধু আছে, বুঝেছো? তুমি আমাকে বরং ছেড়ে দাও, আমি আমার দুই ছাগল বন্ধুকে নিয়ে আসবো। তারপর তোমরা তিনজন মিলে আমাদেরকে মজা করে খেতে পারবে।
আমি যদি তোমাকে ছেড়ে দেই, কিন্তু তুমি যদি পরে না আসো, তখন সিংহ মহারাজ কি খাবে?
তুমি যে কি বলো না মামি, আমি তো নিজ ইচ্ছে বাঘ মামাকে ধরা দিয়েছি বলো, তাহলে আবার এখন কেন পালিয়ে যাব?
হ্যাঁ, তা তো অবশ্য ঠিক বলেছ। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে এক্ষুনি ছেড়ে দিচ্ছি।
এই বলে বাঘিনী ছাগলটিকে ছেড়ে দেয় আর ছাগলটি সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পরেই বাঘ সিংহ মহারাজকে নিয়ে এসে দেখে খাঁচায় আর ছাগলটি নেই।
কি ব্যাপার বাঘিনী, ছাগল কোথায়?
ছাগলকে তো আমি ছেড়ে দিয়েছি। ও বলেছে ওর দুই বন্ধুকে নিয়ে ও আবারও এখানে ফিরে আসবে।
হয় হয়, এ তুমি কি করছো বাঘিনী? হয়েছে, তোদের আর কিচ্ছু বলতে হবে না। তার মানে তোরা এখানে আমাকে নিয়ে এসেছিস অপমান করার জন্য। তুই বনের রাজা হতে পারিসনি বলে আমাকে এভাবে ডেকে এনে অপমান করেছিস, এর ফল কিন্তু তোকে ভুগতেই হবে। আমি তোদের এই জঙ্গলে কোনোভাবেই শান্তিতে বাস করতে দিব না, এই আমি বলে দিলাম।
এই বলে সিংহ বাঘ আর বাঘিনীকে অপমান করে সেখান থেকে চলে যায়। এতে করে বাঘ আর বাঘিনী দুজনেই ভীষণ ভয় পেয়ে যায়। এদিকে সে বুদ্ধিমতী ছাগলটি বাঘের ডেরা থেকে মুক্তি পেয়ে ছুটতে ছুটতে এই বন ছেড়ে অনেক দূরে চলে যায়। এভাবে বুদ্ধিমতী ছাগলটি বাঘের হাত থেকে মুক্তি পায়।
আমার বাচ্চারা, তোরা এই গুহায় সাবধানে থাকিস কেমন? আমি তোদের জন্য কিছু খাবার আর কচি ঘাস নিয়ে আসছি, ঠিক আছে? আর শোন, একদম এই গুহার বাহিরে কিন্তু যাবি না, কেউ ডাকলেও কিছুতেই বাহিরে বের হবি না, এই আমি তোদের বলে দিলাম, কেমন?
আচ্ছা ঠিক আছে মা, তুমি কোনো চিন্তা করো না, আমরা দু বোন কিছুতেই গুহা থেকে বের হব না। তুমি যতক্ষণ না আমাদের জন্য খাবার নিয়ে আসছো, আমরা চুপটি করে এখানে বসে থাকবো।
এরপর মা হরিণ গুহা থেকে বের হয়ে খাবারের সন্ধানে বেরিয়ে পড়ে।
সেই তখন থেকে এদিক সেদিকে খাবার খুঁজছি, কিন্তু কোথাও কিনা খাবার পেলাম না। আমি বরং ওই গভীর জঙ্গলের দিকে একবার যাই, দেখি ওই দিকটায় কোনো খাবারের সন্ধান মেলে কিনা। এরপর হরিণ গভীর বনের দিকে যায়। আর এমন সময় হরিণ এক দুষ্টু বাঘের সামনে পড়ে যায়।
আরে আরে, এ আমি কি দেখছি? এ তো দেখি শিকার আমার নিজের সামনে চলে এসেছে। আহা, তো আয়, আমার পেটে খাবার হয়ে আয়।
না না, তুমি আমাকে খেও না, খেও না তুমি আমাকে। আমার যে দুটো ছোট্ট ছোট্ট ছানা আছে ঘরে, তুমি যদি আমাকে খেয়ে ফেলো তাহলে আমার ছানাদের কি হবে?
<laughs> তাহলে তো ভালোই হলো, আজকে তোকে খাবো, তারপর তোর দুই ছানাকে খাবো। <laughs>
না না, তুমি এমনটা করো না, আমাকে তুমি হত্যা করো না, আমার ছানা দুটোকে তুমি এমন অসহায় করে দিও না, দয়া করো। মা হরিণ এত করে বলার পরেও বাঘের মনে কোনো দয়া মায়া হয় না। বাঘটি হরিণের উপর আক্রমণ করে বসে আর হরিণকে ছিঁড়ে ছিঁড়ে খেতে থাকে। এদিকে হরিণের ছানা দুটো গুহায় তাদের মায়ের জন্য অপেক্ষা করতে থাকে।
এই বোন, মা সে কখন আমাদের জন্য খাবার আনতে গিয়েছে, কিন্তু এখনো মা আসছে না কেন? আমার কিন্তু মায়ের জন্য ভীষণ চিন্তা হচ্ছে। তুই ঠিক বলেছিস রে, আমারও মায়ের জন্য ভীষণ চিন্তা হচ্ছে। সে বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে এলো, কিন্তু মা যে এখনো বাড়িতে এলো না। না না, এভাবে তো চলতে পারে না, মা এখনো আসছে না। চল বোন, আমরা মাকে খুঁজতে চাই, দেখি আমাদের মা কোথায় আছে। কিন্তু এই সন্ধ্যায় যদি আমাদের কোনো বিপদ হয়, মা তাহলে ফিরে এসে ভীষণ কষ্ট পাবে। তাই চল আমরা আর একটু অপেক্ষা করি। তাছাড়া আমরা তো মাকে কথা দিয়েছি, মা না আসলে আমরা কিছুতেই গুহা থেকে বাইরে যাব না।
এরপর দুই ছানা তাদের মায়ের জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু রাত পেরিয়ে সকাল হয়ে যায়, তাদের মা আর ফিরে আসে না। অবশেষে দুই ছানা বাধ্য হয়ে সকালে তাদের মাকে খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে দুই ছানার চোখ যায় তাদের মায়ের ক্ষতবিক্ষত দেহের ওপর।
মা, ও মা, এ কি, আমাদের মায়ের এমন অবস্থা কি করে হলো? দেখে তো মনে হচ্ছে কোনো শয়তান পশু আমাদের মাকে খেয়েছে। মা, ও মা, আমাদের মাকে কিভাবে মেরে ফেলেছে?
তারা দুই ছানা যখন এভাবে কাঁদছিল, এমন সময় সেখানে বাঘটি আবারও চলে আসে আর বলতে থাকে,
আরে আরে, এই হরিণের ছানাগুলো তাহলে তোরাই? হা হা হা, তোদের মাকে তো কাল রাতে আমি ছিঁড়ে ছিঁড়ে খেয়ে ফেলেছি, আজ তোদের দুই বোনকে আমি খেয়ে ফেলবো। হা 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 হা।
শয়তান বাঘ কোথাকার, তোমাকে আমরা কোনোদিনও ক্ষমা করব না। বোন চল আমরা পালাই, এই শয়তান বাঘের হাত থেকে আমাদের যে করে হোক পালাতে হবে।
এরপর দুই ছানা ছুটে সেখান থেকে পালিয়ে যায় আর বাঘ তাদেরকে তন্ন তন্ন করে খুঁজতে থাকে, কিন্তু তাদেরকে কোথাও পায় না।
শয়তান ছানা, পালিয়ে যাবি কোথায়? তোদের আমি খুঁজে বের করবই, আর তোদের আমি খেয়ে ছাড়বই কচি হরিণের মাংস। আহ কি স্বাদ!
এদিকে দুই হরিণের ছানা হাঁপাতে থাকে আর হাঁপাতে হাঁপাতে একটি গুহায় তারা আশ্রয় নেয়।
এবার আমাদের কি হবে? আমরা আমাদের মাকে হারিয়েছি, এখন এখন আবার এই দুষ্টু বাঘ আমাদেরকে খাওয়ার জন্য পিছু নিয়েছে। বোন, আমার যে ভীষণ ভয় করছে, চল আমরা বনের অন্যান্য পশুদের কাছে যাই আর তাদের কাছে গিয়ে সাহায্য চাই। তুই একদম ভয় পাস না বোন, আমি আছি তো, তোর কোনো ক্ষতি কেউ করতে পারবে না। আমি তোকে সবসময় আগলে রাখবো।
তারা দুই বোন যখন এভাবে কাঁদছিল, এমন সময় সেখানে একটা শিয়াল আসে।
আরে আরে, তোরা আবার কারা? আমার গুহায় কেন এসেছিস শুনি? তোদের তো আমি ঠিক চিনলাম না। তোরা আবার কোথায় থেকে উড়ে এসে জুড়ে বসেছিস শুনি?
আমাদের তুমি তাড়িয়ে দিও না, আমরা দু বোন অনেক বড় বিপদে পড়ে তোমার এই গুহায় এসেছি, তুমি আমাদের উপর একটুখানি দয়া করো।
এরপর দুই হরিণ ছানা শিয়ালকে সব কথা খুলে বলে। সব শুনে শিয়াল বলে,
আহারে, তোদের কথা শুনে আমার বড্ড খারাপ লাগলো। তোরা কোনো চিন্তা করিস না মা, তোরা আজ থেকে আমার কাছে মেয়ের মতো হয়ে থাকবি। আর কোনো সমস্যা হলে আমাকে কিন্তু খুলে বলবি, কেমন?
শিয়ালের কথা শুনে দুই হরিণ ছানা ভীষণ খুশি হয়ে যায় আর শিয়ালের কাছে থাকতে লাগে। একদিন শিয়াল যখন একা একা কথা বলছিল, এমন সময় দুই হরিণ ছানা আড়াল থেকে কথা শুনতে পায়।
বোকা হরিণ ছানারা, তোদের কি আমি এমনি এমনি খাইয়ে নাদুস নুদুস করছি নাকি? হ্যাঁ, আমি তো তোদের মজা করে খাবো। বোকা ছানারা ভেবেছে আমি ওদেরকে ভালোবেসে খাইয়ে দাইয়ে বড় করছি। আর কিছুদিন, আর মাত্র কিছুদিন, তারপরেই তোদের আমি মজা করে খাবো।
শিয়াল যখন একা একা এসব কথা বলছিল, আড়াল থেকে দুই হরিণ ছানা এসব কথা শুনে ভীষণ ভয় পেয়ে যায়।
বোন, এ আমি কি শুনছি রে? আমার তো ভীষণ ভয় করছে। শোন, আমরা যে ওই শয়তান শিয়ালের ফাঁদ সম্পর্কে জানতে পেরেছি, এটা কিন্তু ওই শিয়ালকে বুঝতে দিবি না। শোন, আজ রাতেই আমরা এখান থেকে পালিয়ে যাব।
এরপর দুই ছানা রাতে চুপি চুপি সেখান থেকে পালিয়ে যায় আর রাতের অন্ধকারে পালাতে থাকে। এদিকে শিয়াল ওদেরকে দেখতে না পেয়ে বলে,
এ কি, ওই শয়তান হরিণ ছানারা নেই কেন? তার মানে কি ওরা এখান থেকে পালিয়ে গেছে? না না, ওদের তো যে করে হোক আমাকে খুঁজে বের করতেই হবে।
এরপর শিয়ালও হরিণ ছানাদের খুঁজতে থাকে। এদিকে হরিণ ছানারা অসহায় হয়ে দৌড়াতে দৌড়াতে এক রাক্ষসের সামনে এসে পড়ে।
এ কি রে, এভাবে দৌড়াচ্ছিস কেন?
এরপর দুই হরিণ ছানা রাক্ষসকে সবটা খুলে বলে, আর সব শুনে রাক্ষস বলে,
এই শয়তান শিয়াল এত খারাপ, তোরা কোনো চিন্তা করিস না, আমি শাস্তি দিব ওকে।
এমন সময় শিয়ালও খুঁজতে খুঁজতে সেখানে হাজির হয়।
ও, তার মানে তুই এ পাজি শিয়াল, তোকে তো উচিত শিক্ষা দেব।
না না, দয়া করে দয়া করে আমাকে শাস্তি দিও না রাক্ষস। আমি আর কোনো অন্যায় কাজ করব না। আমি আর ওদেরকে খাবো না। ওদেরকে আমি মায়ের মতো ভালোবাসা দেব। তবুও তুমি আমাকে শাস্তি দিও না।
এরপর রাক্ষস শিয়ালকে ক্ষমা করে দেয় আর দুই হরিণ ছানা শিয়ালের কাছেই বড় হতে থাকে।